আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনাদের সামনে আবারও চলে আসলাম আমি মোহাম্মদ আব্দুর রহিম, আবারও একটি নতুন মাছের আপডেট ভিডিও নিয়ে। অবশ্যই আপনারা দেখতে চলেছেন কিছু গ্রাস কাপ মাছের চারাপোনার ডেলিভারি নিতে চলে এসেছি। অবশ্যই মাছের কাজে নিয়োজিত থাকে চব্বিশ ঘন্টায় আমাদের ভাই বিরাদাররা, তারা খুব যত্ন সহকারে মাছটা ক্লোজ করে নিয়ে আসছেন। এখান থেকে ছয় থেকে সাত মণ মাছের ডেলিভারি নিতে যাচ্ছি। এটা কি মাছ, কতটুকু নিচ্ছি, কিভাবে মাপ দিচ্ছে, আমরা কিভাবে বুঝ করে নিচ্ছি, বিস্তারিত জানতে হলে ভিডিওটি স্কিপ করবেন না, ফুলফিল দেখবেন। অবশ্যই এটা গ্রাস কাপ মাছের চারাপোনা, কেজিতে একশো থেকে একশো দশ পিস ভেঙেছে। দর্শক শ্রোতা, আমরা যে মাছের চারাপোনা আমরা বাজারে রাখি বা আমরা বিক্রয় করি, সেই মাছগুলো অবশ্যই কোথা থেকে না কোথা থেকেও আমাদের সংগ্রহ করতে হয়। আর সরাসরি চলে আসলাম ঘের পুকুর পাড় থেকে। আমরা যেখান থেকে মাছের চারাপোনাগুলো ক্রয় করেছি বা সংগ্রহ করেছি সেখান থেকেই আপনাদেরকে সরাসরি মাছের ভিডিওটি দেওয়ার জন্য চেষ্টা করছি। আর অবশ্যই ক্যাটফিশ জাতীয় বলেন আর কাপ জাতীয় মাছের চারাপোনা বলেন, যে কোনো মাছের চারাপোনা লাগলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের কাছ থেকে যে কোনো মাছের চারাপোনা অনলাইনের মাধ্যমে যে কোনো জেলা থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আর খুঁটিনাটি বিষয় জানার থাকলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা জানতে পারবেন মাছের চারাপোনাগুলো। অবশ্যই কী মাছের চারাপোনা নেবেন এগুলো দেখে শুনেও আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই আমাদের যত্ন সহকারে মাছের চারাপোনাটা মেপে দিচ্ছে, আপনারা দেখছেন। আর একটা কথা না বললেই নয় দর্শক শ্রোতা, আমার প্রত্যেকটা ভিডিওতে সবসময় আমি বলে থাকি, যত্রতত্র টাকা পয়সার লেনদেন করবেন না। সে সঠিক মাছ ব্যবসায়ী কিনা বা সঠিক মাছের চারাপোনা তার কাছে আছে কিনা এগুলো যাচাই বাছাই করে অবশ্যই অনলাইনে টাকা পয়সার লেনদেন করবেন। অবশ্যই এটা গ্রাস কাপ মাছের চারাপোনা দর্শক শ্রোতা, আপনার পুকুরি ঘাস, শ্যাওলা, কলার পাতা যেটা দেবেন এই গ্রাস কাপ মাছে অসাধারণ সুন্দরভাবে খায়। এই মাছটার একটা গুণ আছে যে এগুলা লতা পাতা খাওয়ার জন্য পারদর্শ। অবশ্যই যদি কেউ সুজি, শ্যাওলা, কলার পাতা, জার্মানি পাতার লতা এগুলো খাওয়াতে চান, অবশ্যই গ্রাস কাপ মাছের সাইজটা একটু বড় নেবেন। যদি একটু বড় মাছের চারাপোনা নেন, অবশ্যই বড় মাছের চারাপোনার দাঁত হয়ে থাকে। আর যদি দাঁতালা মাছ নিয়ে নিতে পারেন, অবশ্যই লতা পাতা, কলার পাতা এগুলো খাওয়ার জন্য গ্রাস কাপ মাছটা প্রচুর পরিমাণে পারদর্শ। আর অসাধারণ সুন্দর মাছের খাবার, সবথেকে ভালো খাবার হচ্ছে খৈল। এটা হচ্ছে মাছের রাজকীয় খাবার হচ্ছে খৈল। এই খৈল খাওয়ালে মাছের শরীর স্বাস্থ্য ভালো থাকে, রোগ ব্যাধি হয় না সহজে, মাছটা সুবল চারা পোনা। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাছ এক হাঁড়ি অলরেডি আমাদের গাড়ির উদ্দেশ্যে চলে গেছে। আর অতি যত্ন সহকারে মাছটা আমাদের ট্যাঙ্কিতে ঢেলে নিচ্ছেন আমাদের ড্রাইভার ভাই। আর এখানে অবশ্যই দেখলেন অনেক মুরব্বীরা দাঁড়িয়েছিলেন, নামাজ শেষ করে মাছটার মাপজোপ দেখছিলেন। আসুন আমরা আবার চলে আসলাম সরাসরি যেখানে মাপ হচ্ছে, আর অসাধারণ সুন্দর মাছ মাপতে পারে। আর একটি কথা না বললেই নয়, যেখান থেকেই মাছের চারাপোনা নেবেন অবশ্যই আপনি যদি সঠিক মাছের চারাপোনা বুঝ করে না নিতে পারেন অবশ্যই আপনাকে কেউ দিবে না ভাই। আপনার মাল আপনি সঠিকভাবে বুঝ করে নেবেন। যেমন আমি মাছের কাছে খুব ক্লোজ থেকে ভিডিও বানাচ্ছি এবং তার পাশাপাশি আমি কিন্তু মাপটা খুব